আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে ইচ্ছা করে গুনাহ করেছো, অনিচ্ছাকৃতভাবে গুনাহ করেছো, গুনাহ করতে করতে আমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেও লজ্জা বোধ করো, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা, এই চিন্তাও যদি তোমার ভিতরে এসে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, বান্দা তুমি আমার কাছে একবার খাস দিলে তওবা করে মাপ চাও, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকুহু, কোন বান্দা আছো তুমি রিজিকের অভাবে, তোমার রিজিকের অভাব, তোমার সমস্যা সমাধান হয় না, তোমার অভাব অনটন দূর হয় না, আমি আল্লাহর কাছে খাস দিলে যদি তওবা করে আমি আল্লাহর কাছে দোয়া করতে পারো, আলা মিন মুস্তারজিকিন ফারযুকুহু, আমি নবী বলে দিলাম, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন ওই ব্যক্তির সমস্ত অভাবকে আল্লাহ তাআলা দূর করে তাকে স্বাবলম্বী করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের অংশের মধ্যে বলেন, আলা মুবতালা ফাওয়াফিহি, কোন ব্যক্তি আছো তুমি কঠিন মুসিবতের মধ্যে আছো, তুমি কঠিন অসুস্থতার মধ্যে আছো, এমন মুসিবতের মধ্যে পড়েছো, এমন মামলার মধ্যে পড়েছো, এমন সমস্যার মধ্যে পড়েছো, কার কাছে সমাধানের জন্য পরামর্শ চাইবা, কার কাছে যাইবা, মানুষকে বলতেও লজ্জা পাও, না বললেও তুমি সহ্য করতে পারো না, এমন যদি কোনো সমস্যার মধ্যে তুমি পড়ে থাকো, আমি আল্লাহর কাছে যদি এই রাত্রের ফজিলতের আশায়, এই রাত্রের বরকতের বিনিময়ে যদি আমি আল্লাহর কাছে রাত্রি জাগরণ করে ইবাদতের মাধ্যমে যদি আমি আল্লাহর কাছে দোয়া করতে পারো, আমি আল্লাহ বলে দিলাম তোমার গোপন সমস্যা, তোমার গোপন যত চাওয়া পাওয়া আছে আমি আল্লাহ তাআলা পূরণ করে দিব। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দুনিয়ার ডক্টরের চিকিৎসা নিতে নিতে তুমি ক্লান্ত হয়ে গেছো, তোমার রোগ সারে না, তুমি যদি আমি আল্লাহর কাছে তোমার রোগ মুক্তির জন্য দোয়া করো, আমি আল্লাহ বলে দিলাম ফাওয়াফিহি, আমি আল্লাহ বলে দিলাম তোমার সমস্ত রোগকে আমি আল্লাহ তাআলা, তোমার চাওয়াটা যদি সঠিক পন্থায় হয়, আমি আল্লাহ তাআলা তোমার দোয়াকে কবুল করে তোমার সমস্ত চাওয়া পাওয়াকে পূরণ করে তোমাকে সমস্ত রোগ থেকে আমি আল্লাহ সুস্থময় জিন্দেগি দান করব। বলি সুবহানাল্লাহ। যাতে তওবা করে আল্লাহর কাছে কি নিষ্পাপ হয়ে যেতে পারে, তারই অন্যতম একটি রাতের নাম হলো লাইলাতুল বারাআত। হাদিসের মধ্যে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের মধ্য রজনী তোমাদের মাঝে পদার্পণ করে, ফাকুমু লাইলাহা, তোমরা ইবাদতের উদ্দেশ্যে রাত্রি জাগরণ করো, ওয়াসুমু ইয়াউমাহা, এবং পরের দিন রোজা রাখো। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কেননা ওই দিন সূর্য ডুবার পর থেকে ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার আসমানে আল্লাহ তাআলা স্বয়ং নিজে কি করেন, চলে আসেন। বলি সুবহানাল্লাহ। চলে এসে কি বলতে থাকেন? আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে ইচ্ছা করে গুনাহ করেছো, অনিচ্ছাকৃত ভাবে গুনাহ করেছো, গুনাহ করতে করতে আমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেও লজ্জা বোধ করো, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা, এই চিন্তাও যদি তোমার ভিতরে এসে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, বান্দা তুমি আমার কাছে একবার খাস দিলে তওবা করে মাপ চাও, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকুহু, কোন বান্দা আছো তুমি রিজিকের অভাবে, তোমার রিজিকের অভাব, তোমার সমস্যা সমাধান হয় না, তোমার অভাব অনটন দূর হয় না, আমি আল্লাহর কাছে খাস দিলে যদি তওবা করে আমি আল্লাহর কাছে দোয়া করতে পারো, আলা মিন মুস্তারজিকিন ফারযুকুহু, আমি নবী বলে দিলাম, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন ওই ব্যক্তির সমস্ত অভাবকে আল্লাহ তাআলা দূর করে তাকে স্বাবলম্বী করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের অংশের মধ্যে বলেন, আলা মুবতালা ফাওয়াফিহি, কোন ব্যক্তি আছো তুমি কঠিন মুসিবতের মধ্যে আছো, তুমি কঠিন অসুস্থতার মধ্যে আছো, এমন মুসিবতের মধ্যে পড়েছো, এমন মামলার মধ্যে পড়েছো, এমন সমস্যার মধ্যে পড়েছো, কার কাছে সমাধানের জন্য পরামর্শ চাইবা, কার কাছে যাইবা, মানুষকে বলতেও লজ্জা পাও, না বললেও তুমি সহ্য করতে পারো না, এমন যদি কোনো সমস্যার মধ্যে তুমি পড়ে থাকো, আমি আল্লাহর কাছে যদি এই রাত্রের ফজিলতের আশায়, এই রাত্রের বরকতের বিনিময়ে যদি আমি আল্লাহর কাছে রাত্রি জাগরণ করে ইবাদতের মাধ্যমে যদি আমি আল্লাহর কাছে দোয়া করতে পারো, আমি আল্লাহ বলে দিলাম তোমার গোপন সমস্যা, তোমার গোপন যত চাওয়া পাওয়া আছে আমি আল্লাহ তাআলা পূরণ করে দিব। বলি সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, দুনিয়ার ডক্টরের চিকিৎসা নিতে নিতে তুমি ক্লান্ত হয়ে গেছো, তোমার রোগ সারে না। তুমি যদি আমি আল্লাহর কাছে তোমার রোগ মুক্তির জন্য দোয়া করো, আমি আল্লাহ বলে দিলাম ফাওয়াফিহি, আমি আল্লাহ বলে দিলাম তোমার সমস্ত রোগকে আমি আল্লাহ তাআলা, তোমার চাওয়াটা যদি সঠিক পন্থায় হয়, আমি আল্লাহ তাআলা তোমার দোয়াকে কবুল করে তোমার সমস্ত চাওয়া পাওয়াকে পূরণ করে তোমাকে সমস্ত রোগ থেকে আমি আল্লাহ সুস্থময় জিন্দেগি দান করব। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। রব্বুল আলামিন এই কথাগুলি উল্লেখ করে বলার পর বলেন, আলা কাযা আলা কাযা, কার কি সমস্যা আছে, কার কি প্রয়োজন আছে, কার কি দরকার আছে, আমি আল্লাহর কাছে চাইতে থাকো। হাত্তা ইয়াতলুআল ফাজর, যতক্ষণ পর্যন্ত ফজরের ওয়াক্ত না হবে, যতক্ষণ পর্যন্ত ফজরের সময় না হবে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, তোমরা যা কিছু আমি আল্লাহর কাছে চাবে, তোমার সমস্ত চাওয়াকে আমি আল্লাহ পূরণ করে দিব। বলি সুবহানাল্লাহ। বলেন তো দেখি, এই কথাগুলি আমার কথা না আমাদের প্রিয় নবীর কথা? প্রিয় নবীকে কে জানিয়ে দিয়েছেন? আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিয়েছেন। বলেন, আল্লাহ তাআলা যদি এই ঘোষণা করে থাকেন, এই রাত্রিতে যদি আল্লাহর কাছে কিছু চাইতে হয়, পাইতে হয়, তাহলে এই রাত্রিতে জাগরণ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, নিজের প্রয়োজনকে পেশ করার দরকার আছে না নাই? এখন একটু চিন্তা করে দেখেন, সামান্য মেম্বার সাহেব যখন কি করেন, এরকম করে একটা দশ কেজি চাউলের যদি কি করে স্লিপ দেয়, সেই স্লিপটা নেওয়ার জন্য আমাদের মধ্যে এমন কিছু লোক আছে সাতশো টাকা সারাদিন কাজ করলে ইনকাম করতে পারবে, এক হাজার টাকা ইনকাম করতে পারবে, সেটাকে বাদ দিয়ে পাঁচ কেজি দশ কেজি চাউলের জন্য সারাদিন রোদ্রের মধ্যে লাইন ধরে দাঁড়িয়ে থাকে, এরকম লোক আছে না নাই? আরে নাই মানে আমরাই তো, ঠিক কি না? আমরাই তো এরকম লোক। মাত্র পাঁচ কেজি দশ কেজি চাউলের জন্য নিজের নিজের টাকা দিয়ে মাল কিনে নিব, সামান্য একশো টাকা দেড়শো টাকা কমের জন্য একটা টিসিবির কার্ড নেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা মেম্বারের বাড়িতে ঘোরা, এরকম করে কাউন্সিল ইউনিয়ন পরিষদে গিয়ে দাঁড়িয়ে থাকার মতো লোক আমাদের মাঝে আছে না নাই? তাহলে আছে কেন যে এখানে গেলে আমি দেড়শো টাকা সেভ পাবো, আমার লাভ হবে, দশ কেজি চাউল ফ্রি পাবো। কে বলেছে? বলে মেম্বার বলেছে আমাকে দিবে, আমি যদি সেখানে যাইতে পারি তাহলে আমাকে দিবে। সামান্য দশ কেজি চাউল দেওয়ার প্রতিশ্রুতি যদি মেম্বার দেয়, তাহলে যদি মেম্বার চেয়ারম্যানের বাড়িতে এরকম কি হয়, মানুষের সমাগম হয়, আর ওই মেম্বার সাহেব ওই চেয়ারম্যান সাহেব যদি বলে এলাকায় মাইকিং করে বলে দেয় যে কার কি প্রয়োজন আছে, যার যা লাগবে আগামীকাল অমুক সময় আমার আমার বাড়িতে যাবে, যার যত প্রয়োজন আছে আমি মেম্বার কথা দিলাম, সকলের প্রয়োজনকে আমি পূরণ করে দিব। এরকম যদি মেম্বার সাহেব একটি ঘোষণা দেয়, বলেন তো দেখি মেম্বার চেয়ারম্যানের বাড়িতে কি অবস্থা হবে? মানে সেখানে কি মানুষ লোকারণ্য এত হবে যে সেখানে কি পাওয়া যাবে না, সিরিয়াল পাওয়ার মতো উপায় ব্যবস্থা থাকবে না। সামান্য মানুষের একটা প্রতিশ্রুতি শোনার পরে যদি ওই বাড়িতে সামান্য দুনিয়া সামান্য লাভের জন্য যদি পাঁচ কেজি দশ কেজি চাউলের জন্য এটুকু মেম্বার সাহেব দেওয়ার প্রতিশ্রুতি দিলে তাও সবাই পায় না, পাঁচশো জন গেলে একশো জন পায়। এর জন্য যদি মানুষের এত সমাগম হয়, তাহলে যে আল্লাহ তাআলা সমস্ত আসমান জমিন সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলা বলতেছেন ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। বান্দা যখন কি করে দুনিয়ার সূর্য যখন ডুবে যায়, এই আসমানে মানে দুনিয়ার আসমানে আমি আল্লাহ তাআলা কি করি, সশরীরে আমি আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে চলে আসি। আর আমি আল্লাহ বলে থাকি ফা ফা ফাওয়াফিহি আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলু আল ফাজর। বান্দা তোমার যার যা লাগবে, তুমি অভাবী আমি আল্লাহর কাছে অভাব দূর করে দিব, তুমি রোগী আমি আল্লাহর কাছে তাও তোমার রোগ থেকে মুক্তি দান করব। তুমি কি করেছো, তোমার গুনাহ করতে করতে গুনার পাহাড় করে ফেলেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। দুনিয়ার মানুষ তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করলেও আমি আল্লাহ তাআলা তোমাকে কি করব, মাফ করে দিব। এক কথায় আল্লাহ শেষে এসে লম্বা হাদিসের শেষে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে বলে দিয়েছেন, আপনি আপনার বান্দাদেরকে জানিয়ে দেন আলা কাদা আলা কাদা, যার যা প্রয়োজন আছে যদি আমি আল্লাহর কাছে এই রাত্রিতে চাইতে পারি, আমি আল্লাহ তাআলা তার সমস্ত চাওয়া পাওয়াকে পূর্ণ করে দেব। বলি সুবহানাল্লাহ। তাহলে বলেন এই প্রতিশ্রুতি যেই নবী আমাদেরকে দিয়েছেন, এই ঘোষণা দিয়েছেন, আর যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ঘোষণা নবীর মাধ্যমে আমরা জানতে পেরেছি, বলেন এই বিশ্বাস আছে তো আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবে? এই বিশ্বাস যদি থাকে, মনে করেন এখানে কি করা হচ্ছে, শীত বস্ত্র বিতরণ করা হচ্ছে, আপনি এখানে উপস্থিত নাই, বাড়িতে ঘুমিয়ে আছেন, আপনি কি এটা পাবেন? তাহলে আল্লাহ তাআলা বলতেছেন যে আমার কাছে চাবে আমি আল্লাহ তাআলা তাকে দিব। এবার আল্লাহর কাছে এই রাত্রিতে ইবাদত বন্দেগী করে না চেয়ে যদি বাড়িতে ঘুমিয়ে থাকি তাহলে পাওয়া যাবে? এজন্য মসজিদে পারেন, বাড়িতে পারেন, সকলের প্রতি একটি অনুরোধ থাকলো যে এটা আমার কথা নয়, ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে, এরকম করে মুসনাদে আহমদের ছয় হাজার ছয়শো বিরাশি নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলার কাছে বান্দারা যা চাবে আল্লাহ তাআলা তাই দিবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুইটি দুইটি আমলের বিষয় আমরা জানতে পেরেছি এই হাদিসের শুরুতে। ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীতে যখন তোমাদের মাঝে পদার্পণ করে, ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রি জাগরণ করে ইবাদতের উদ্দেশ্যে, ওয়াকুমু ইয়াউমাহা, এবং পরের দিন তোমরা রোজা রাখো। এই যে দুইটি বিষয় যে আমরা এখানে জানতে পারলাম, এই দুইটি ইবাদতের কথা, এর সঙ্গে মুসনাদে আহমদের মধ্যে আরো কি কয়েকটি আমলের কথা এসেছে। এখানে জানতে পারলাম একটি রাত্রি জাগরণ করতে হবে, দ্বিতীয় নাম্বার পরের দিন রোজা রাখতে হবে, তিন নাম্বার আরেকটি আমলের কথা পাওয়া যায় যে তুমি যদি কি করতে পারো, তোমার মা বাবা যদি দুনিয়াতে বেঁচে না থাকে, তাহলে তোমার মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে যদি সম্ভব হয়, কাছে হয়, যদি সম্ভব হয় তোমার সন্তানটিকে নিয়ে যাও, যে কবরের পাশে দাঁড়িয়ে তোমার মা বাবার জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ তাআলা যেহেতু বলেছে, আল্লাহ সমস্ত দোয়া কবুল করে। তোমাকে তোমার মা বাবা মানুষ করতে গিয়ে কত নামাজ তাদের কাজা হয়েছে, হয়তোবা কত মানে আল্লাহ দ্বীনের বরখেলাফ হয়েছে, তাদের এই কারণগুলির জন্য যদি তারা কবরে কষ্ট পায়, তুমি সন্তান যদি এই রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করতে থাকো, আল্লাহ তাআলা বলে, হাবিব আপনাকে আমি বলে দিয়েছিলাম এই রাত্রিতে আমি বান্দার দোয়া কবুল করি। এই বান্দা অন্ধকার রজনীতে তার মা বাবার ক্ষমার জন্য কি করেছে, তার মা বাবার কবরের পাশে এটা হাত করে দোয়া করতেছে, আমি আল্লাহর কাছে আশা করে হাবিব আমি বলে দিলাম, ওই বান্দার চোখের পানি নাকের ডোগায় আসার আগেই তার কবরে আযাবকে মাফ করে কবরটাকে জান্নাত বানিয়ে দেবো বলি সুবহানাল্লাহ। তাহলে তাহলে এখান থেকে একটা জিনিস চিন্তা করেন, আমাদের মা বাবা যদি আমাদের জন্য এত কষ্ট করে তুলতে পারে, এত কষ্ট করে আমাদের বড় করে তুলে থাকে, কষ্ট করেছে বড় করে তুলেছে, তাদের জন্য এই সামান্য এই একটি কাজ করতে আমরা পারবো কি পারবো না? আমি নিয়ত করবো, যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে নাই, এমন একটা সন্তান যদি কাছে কবর হয়, এই রাত্রিতে যেন কি না হয়, তার কবর, তার মা বাবার কবর জিয়ারত করা মিস না হয়। ইনশাআল্লাহ আপনি চেষ্টা করবেন এই আমলটি করার জন্য। এখান থেকে ফায়দা হবে দুইটা। আপনি মা বাবার জন্য দোয়া করলেন, এটা কিসের ঘোষণা? কোরআনের ঘোষণা। কুরআনুল কারীমের পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন সূরা বানী ইসরাঈলে তেইশ নম্বর আয়াতের মধ্যে আছে, ওয়াকুর রাব্বি রাহমুহুমা কামা রাব্বায়ানি সগীরা। তোমার মা বেঁচে থাকুক অথবা মারা যাক, তুমি যতবার দোয়া করবে আল্লাহর কাছে, তুমি এই দোয়াটি করবে, রব্বি রাহমুহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, ছোটবেলায় আমার মা বাবা আমাকে যেভাবে লালিত পালিত করেছে, তুমি তাদের সঙ্গে সেরকম আচরণই করবে। এই দোয়া করবে। তাহলে কোরআনের একটি কি, এটা এই ইবাদতটি, এটা আমাদের মন করা না কোরআনের ভাষা? কোরআনের কোরআন থেকে এই ইবাদতের ঘোষণা এসেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহর কাছে আমরা দোয়া করব। দ্বিতীয় নাম্বার, আপনি আমি এই দুনিয়াতে চিরদিন থাকবো, থাকবো না। যখন আমার সন্তানটিকে নিয়ে আমার মা বাবার জন্য কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করব, একদিন যেদিন আমি দুনিয়া থেকে চলে যাব, আমার সন্তানও কি করবে? আমার কবরের পাশে যায় দোয়া করবে। কেন? এই ইবাদত, এই আমলটি আমার সন্তানকে আমি শিক্ষা দিয়েছি, বলেন ঠিক কিনা? এই এইভাবে কি করবেন? নিজে নিজের মা বাবার জন্য দোয়া করবেন, সন্তানকে এই আমলগুলো শিক্ষা দিবেন। তিন নাম্বার হলো কি? এই তিন নাম্বার কথা বললাম। এক নাম্বার রাত্রি জাগরণ করবে ইবাদত বন্দেগীর মাধ্যমে, দ্বিতীয় নাম্বার পরের দিন রোজা রাখবো, তিন নাম্বার কি করব? মা বাবা কবর জিয়ারত করে তাদের জন্য দোয়া করব, চতুর্থ নাম্বার খাস দিলে তওবা করব, খাস দিলে আল্লাহর কাছে তওবা করব, যাতে রমজান মাসে বেগুনাহ মাসুম হয়ে আমরা কি করতে পারি? পদার্পণ করতে পারি। আল্লাহ তাআলা যেন এই রাত সম্পর্কে, এই রাতের ফজিলত সম্পর্কে, এই রাত্রে আল্লাহ তাআলা সবকিছু কবুল করেন, আল্লাহ সবাইকে মাফ করেন, পনেরো শ্রেণীর ব্যক্তি ব্যতীত। কয় শ্রেণী? পনেরো প্রকার মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রিতে আল্লাহ তাআলা মাফ করেন না। এটি এসেছে মুসনাদে আহমদ ছয় হাজার ছয়শো বিরাশি নম্বর হাদিসের মধ্যে এসেছে। যাদের পড়াশোনা জানা আছে তারা পড়ে নেবেন। আর এই বিষয়ে ইনশাআল্লাহ রাত্রে আলোচনা হবে, আপনারা আসবেন ইনশাআল্লাহ। আর এখানে দোয়া খায়ের হবে, আপনারা স্ব ইচ্ছায় স্ব ইচ্ছায় কেউ যদি চান যে এখানে মানে সকলের জন্য দোয়া হবে এবং কিছু তবারকের ব্যবস্থা করা হবে, যদি স্ব ইচ্ছায় কেউ চান, সে মানে কর্তৃপক্ষ আছে অথবা আমার কাছে যে যা পারেন কি করবেন, শরীক হয়ে যাবেন। আর সকলে রাত্রিবেলা রাত্রে এখানে আসবেন, ইবাদত বন্দেগী এখানে নামাজ কালাম পড়বেন, বাড়িতে পড়বেন, এবং এই রাত্রি যেন আমরা সকলেই ইবাদতের মাধ্যমে রাত্রিটা জাগরণ করতে পারি। কত থার্টি ফার্স্ট নাইট কি করলাম, উদযাপন করলাম, কত রাত্রে জাগলাম দুনিয়ার কাজের জন্য। একটা রাত অন্তত পক্ষে আল্লাহ তোমাকে কথা দিলাম, এই রাত্রি তোমার গোলামিতে আমরা কাটাবো, এই নিয়ত করা যায় না ইনশাআল্লাহ? আমরা সকলে নিয়ত করে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই রাত্রে ইবাদতের জন্য কবুল করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নিয়ে চার রাকাত সুন্নাত আদায় করে।